শুরু হলো শতাব্দী প্রাচীন অগ্রদ্বীপের গোপীনাথের মেলা। প্রত্যেক বছরের মতো এবছরও কয়েক লক্ষ ভক্ত সমাগম হয় পূর্ব বর্ধমানের কাটোয়া থানার অন্তর্গত অগ্রদ্বীপে। প্রত্যেক বছরই এই মেলায় সাধারণ মানুষদের পাশাপাশি দেখা মেলে রাজনৈতিক নেতা নেত্রীদের। এবছরও মেলার প্রথম দিনেই পুজো দিতে এলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। প্রথমেই স্থানীয় এক বিজেপি কর্মীর বাড়িতে আসেন দিলীপবাবু। পরবর্তীতে স্বপার্ষদ গোপীনাথ জিউর মন্দিরে পুজো দিতে গেলেন তিনি। তারপর মেলা প্রাঙ্গণে বিজেপির ক্যাম্পে কিছুক্ষণ বসেন। সেখানে তিনি সাংবাদিকদের জানান,
এই অগ্রদ্বীপ যে গ্রাম, পশ্চিমবাংলার কয়েকটি প্রাচীন গ্রামের মধ্যে একটি। ভগবান চৈতন্যদেব তো পাঁচশো বছরে এসেছিলেন, পাঁচশো বছর আগে, তখন থেকে এই গ্রাম ছিল। এই গ্রামেরই গোবিন্দ ঘোষ, যিনি ঘোষেদের পরিবার থেকে গিয়ে তার সহচর হয়ে হরিনাম প্রচারে তার সঙ্গে ছিলেন। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর সহচর হিসাবে জীবনযাপন করেছেন। তাই তাকে স্মরণ করে এই যে মেলা, এ প্রায় সাড়ে চারশো বছর ধরে এখানে চলছে। প্রাচীনতম গ্রামের মধ্যে গঙ্গার পাড়ে। তো এই গ্রামে আসা সৌভাগ্যের ব্যাপার, তার মধ্যে এই মেলার মধ্যে যুক্ত হওয়া, এই যে হাজার হাজার মানুষ আসছেন আর যাচ্ছেন, একবার অগ্রদ্বীপে এসে মাথা ঠেকিয়ে ভগবানকে দর্শন করে যাচ্ছেন, এই পরম্পরা আমাদের শত শত বছর চলেছে। আমাদের দেশ একটি প্রাচীন দেশ, তার তীর্থ, তার সংস্কৃতি, ধর্ম সবই প্রাচীন। ভারতবর্ষের কোনায় কোনায় এরকম মেলা, এরকম যাত্রা, পুজো হয়। কোন না কোনো তপস্বী, কোনো মনীষী সাধনা করেছেন, ত্যাগ করেছেন, তার ফলে আমরা যুগ যুগ ধরে তাকে স্মরণ করে এগিয়ে চলেছি। আমাদের সন্তানদের মধ্যেও সেই সংস্কারকে নিয়ে যাচ্ছি। যেমন কুম্ভ, মহাকুম্ভ কদিন আগে শেষ হলো, হাজার হাজার বছর ধরে কুম্ভ চলছে। আর এবারেও মহাকুম্ভ হয়েছে, ছেষট্টি কোটির বেশি লোক স্নান করেছেন। একটা মহাদেশে এত লোক থাকে না। তো এই মেলা, এই পার্বণ, এই যাত্রা, এটাই ভারতবর্ষের প্রাণ। এটা ভারতের সংস্কৃতি, ধর্মকে বাঁচিয়ে রেখেছে। যে পুণ্যার্থীরা এখানে এসছেন, পুরুষানুক্রমে যুগ যুগ ধরে আসছেন, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। ভগবানের আশীর্বাদে তারা সুখী হবেন, সমৃদ্ধশালী হবেন। প্রত্যেক বছর এরকম ধুমধাম করে সবাই শ্রদ্ধার সঙ্গে আসবেন, মেলা দর্শন করবেন, পরস্পরকে দর্শন করবেন, ভগবানকে দর্শন করবেন, নিজের জীবনকে ধন্য করবেন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ। আমাদের পার্টির কর্মীরা এখানেও সেবার ব্যবস্থা রেখেছেন, তাদেরকেও ধন্যবাদ।
পরবর্তীতে মেলায় ঘুরতে ঘুরতে একটি দোকান থেকে দা কেনেন এবং বলেন, এটা দিয়ে একসঙ্গে অনেক কাজ করা যাবে।
দা অনেক কাজে লাগে।
কি একবার বলুন দাদা, একবার কি কাজে লাগবে দা?
বুঝতে পারবে যখন কাজ হবে।
রামনবমী আছে সামনে।
হ্যাঁ, সব কাজ হয়ে যাবে এক দাতে।
সেখান থেকে স্থানীয় এক বিজেপি কর্মীর বাড়িতেই দুপুরের খাবার এবং বিশ্রাম নেওয়ার পর দলের কর্মীদের সাথে সাক্ষাৎ করেন তিনি। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।